Hello BTS armies, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আরেকটা নতুন বিষয় নিয়ে জানতে চলেছি। বিষয়টা হচ্ছে BTS মেম্বারদের পছন্দের ফল সম্পর্কে। তো চলো ভিডিওটি শুরু করা যাক বেশি কৌতূহল না বাড়িয়ে। প্রথমত আরএম। আরএমের ফেভারিট ফলের নাম হচ্ছে আঙুর। জিনের ফেভারিট ফলের নাম হচ্ছে স্ট্রবেরি এবং পেঁপে। নাম্বার 3, সুগার ফেভারিট ফলের নাম হচ্ছে আনারস। নাম্বার 4, জেহোপের ফেভারিট ফলের নাম হচ্ছে মেলন। আচ্ছা, এটার বাংলা যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলে যেও। নাম্বার 5, জিমিন। জিমিনের ফেভারিট ফলের নাম হচ্ছে আপেল। নাম্বার 6, তেয়ংয়ের ফেভারিট ফলের নাম হচ্ছে স্ট্রবেরি। এবং সর্বশেষে আমাদের কুকির ফেভারিট ফলের নাম হচ্ছে বানানা। তোমার ফেভারিট ফল কোনটি অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও। Thank you for watching armies. আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো আর্মিস। আল্লাহ হাফিজ আর্মি, সি you again.